ইতিমধ্যে আওয়ামী লীগের পুনর্বাসন শুরু হয়ে গেছে। আপনি দেখেন যে সমকাল পত্রিকায় সংবাদ প্রকাশিত হয়েছে, 64 জেলার মধ্যে 56 জন ডিসি আওয়ামী লীগের তালিকা। কারা নিয়োগ দিল? দুইজন সমন্বয়কের নাম এসেছে, হাসনাত এবং সার্জিস। এখনো পর্যন্ত আমরা ব্যাখ্যা পেয়েছি, তারা উত্তর দিয়েছে। এইভাবে যদি চলতে থাকে রাষ্ট্র সংস্কার কিভাবে হবে? আমি তো বিশ্বাস বা আস্থা রাখতে পারছি না যে এই সরকার রাষ্ট্র সংস্কার করতে পারবে। তাদের সক্ষমতার দুর্বলতার আমার কাছে, আমার চোখের সামনে মনে হচ্ছে যে তাদের সক্ষমতার ঘাটতি আছে, যথেষ্ট দুর্বলতা পরিলক্ষিত হচ্ছে। 50 দিন অতিবাহিত হয়েছে, এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে নাই। যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা নিয়ন্ত্রণ করতে না পারে, সবকিছু তাদের কন্ট্রোলে না আনতে পারে, তাহলে কিভাবে রাষ্ট্র সংস্কার করবে, কিভাবে গণতান্ত্রিক পুনর্গঠন করবে? পরিকল্পনা ছাড়া একটি সরকার চলতে পারে না। এখনো পর্যন্ত আমরা বারবার বলছি যে রোডম্যাপ দেন, রোডম্যাপ দেন। আপনারা অনেকে বলছেন যে এখনো রক্তের দাগ শুকায়নি, আপনারা রোডম্যাপ নির্বাচনের কথা বলছেন। দেখেন, আমি এখানে বসে থাকতে থাকতে একটি লাইন আমার মাথায় আসলো, সেটি হলো যে আবু সাইদ মুগ্ধ আর জিহাদ ওয়াসিম, তাদের রক্ত কি একই রকম গুরুত্ব পায়? ওয়াসিম কে ছিল ছাত্র দলের নেতা, জিহাদ কে ছিল ছাত্র অধিকার পরিষদের নেতা। এদের নাম কোথাও আছে? কারণ কি? কারণ তারা রাজনৈতিক দলের কর্মী। আবু সাইদ রাজনীতি করতো কি করতো না আমরা জানি না, মুগ্ধ রাজনীতি করতো কি করতো আমরা জানি না। এই যে রাজনৈতিক দলের কর্মীরা জীবন দিল, সংগ্রাম করলো, আমাদের উপদেষ্টারা একজনও তাদের নাম উচ্চারণ করে না। দলগুলোর ভূমিকা, তাদের যে আত্মত্যাগ, বিএনপি সংগ্রামী মহাসচিব বলেছে যে 426 জন সম্ভবত বিএনপির নেতাকর্মীরা শহীদ হয়েছে। এ বিষয়ে কি বিএনপিকে তাদেরকে মূল্যায়নের দরকার আছে না, শ্রদ্ধা জানানোর দরকার না যে আপনার দল এরকম ভূমিকা রেখেছে? আমাদের এখনো পর্যন্ত 12 জন শহীদের তালিকা গণ অধিকার পরিষদে। এবি পার্টি বলেন, ববি হাজ্জাজ ভাই বলেন, গণসংহতি বলেন, গণতন্ত্র মঞ্চ বলেন, আমরা সবাই ভূমিকা রেখেছি। সবার দলে শহীদ হয়েছে, রক্তাক্ত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে। এখনো পর্যন্ত চিকিৎসা কিভাবে হচ্ছে আমরা জানি না। আমার কাছে ওই দিন যে ছেলেটিকে আপনার শেষ করে দিচ্ছি, যে ছেলেটিকে আপনার পুলিশ বারবার গুলি চালাচ্ছে, আপনার যাত্রাবাড়ির যে ঘটনা, তার বন্ধু তাকে সেভ করে নিয়ে যাচ্ছে, তারপরেও গুলি চালাচ্ছে। ওই ছেলেটির মা আমার কাছে আসলো আমাদের অফিসে, সে বলল যে বিচার পাচ্ছে না। আমি সাথে সাথে স্বরাষ্ট্র উপদেষ্টাকে ফোন দিলাম যে আপনারা তাকে কেন গ্রেপ্তার করছেন না? ছাত্রলীগের নেতা জাকির পরবর্তীতে সে পুলিশে নিয়োগ পায়। তো এই জাকিরদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না, বরং এই ছাত্রলীগের নেতা জাকির, এই পুলিশ লীগে যারা ছিল তাদের নামে মামলা দিলে ওই দেশপ্রেমিক পুলিশ তাকে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে, তাকে ওসি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল, তাকে সরিয়ে দেওয়া হচ্ছে। এভাবে রাষ্ট্র সংস্কার হতে পারে না। সুতরাং অনতিবিলম্বে সকল রাজনৈতিক দলগুলোকে ধাপে ধাপে আপনারা ডাকেন, ডাকার মাধ্যমে পরামর্শ নেন, কি করতে চান জানান, রোড ম্যাপ প্রকাশ করুন। আপনার 3 মাসের পরিকল্পনা কি আমি জানি না, আপনার 6 মাসের পরিকল্পনা আমি জানি না, 3 মাসের পরিকল্পনা আমি জানি না, 1 বছরের পরিকল্পনা জানি না। আসুন আমরা সবাই মিলে সহযোগিতার মাধ্যমে, একসাথে কাজ করার মাধ্যমে এই দেশকে এগিয়ে নিয়ে যাই এবং প্রকৃত রাষ্ট্র সংস্কার করি।